অল ইন্ডিয়া ইমাম মোয়াজ্জেন অ্যান্ড সোশ্যাল অর্গানাইজেশনের উদ্যোগে পালিত হল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। আজ সকালে নওদা থানা বালিওয়ান গ্রাম পঞ্চায়েত এলাকায় উক্ত অনুষ্ঠান করা হয়। উপস্থিত ছিলেন সংস্থার সাধারণ সম্পাদক মুফতি ইনামুল কবির, মৌলানা হাবিবুর রহমান, মৌলানা সেলিম উদ্দিন, হাফিজ মিজানুর রহমান, মৌলানা আব্দুর রব এবং হাফিজ মফিজ উদ্দিন।
আমাদের পতাকা উত্তোলন হবে, যে আমাদের পতাকা উত্তোলন করবেন যে আমাদের নওদা ব্লকের জমিয়তের কর্ণধার তথা মুর্শিদাবাদের জমিয়তের সভাপতি এবং আছেন আমাদের এই নওদা ব্লকের একজন যোগ্য আলেম এবং বুজুর্গ মানুষ, ওনারা দুজনের যৌথভাবে আজকে আমাদের পতাকা উত্তোলন করবে। আমাদের পতাকা উত্তোলন হচ্ছে, আমরা একটু জোরে সোরে হাত তালি মারি।
আসসালামু আলাইকুম। আজ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর ভারতের বিখ্যাত বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী এবং আইনবিদ তারা এই সংবিধান রচনা করেছেন। দীর্ঘ এক বছর টাইম লেগেছে সংবিধান রচনা করতে। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি এই ভারতের আইন সংসদে প্রয়োগ হলো। তারপর থেকে সারা ভারতবর্ষে ভারতের আইন চলে। এই জন্যে আজকের দিনে আমরা সবচেয়ে গুরুত্ব দিই। আপনারা জানেন সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির আমবাগানে একদিকে নবাব সিরাজদৌল্লা আর একদিকে হচ্ছে লর্ড ক্লাইভ। লর্ড ক্লাইভের নেতৃত্বে সেদিন লড়াই করেছিল ইংরেজ বাহিনী ও ভারতের কিছু দালাল।
কিন্তু নবাব সিরাজদৌল্লার প্রধান সদস্য মীরজাফর সেদিন চরম বেইমানি করেছিলেন। নবাব সিরাজদৌল্লাহকে ভুল বুঝিয়ে মীরজাফর, কান্তমোদি, জগৎ রায় দুর্লভ তাদের চরম বেইমানিতে বাংলার মুক্তি সূর্য পলাশির ভাগীরথীর ডুবে গিয়েছিল। একশো নব্বই বছর ইংরেজের পদতলে ভারতের স্বাধীনতা লুকিয়েছিল।
হাতটা সরিয়ে দিতে বলো, হাত হাতটা সরাইতে বলো।
সেই দিন ওলামায়ে দিন ওলামায়ে দিন তারা চরম ত্যাগ তিতিক্ষা দেখিয়েছেন। একটার পর একটা আলেমরা চরম ভাবে ত্যাগ স্বীকার করে লড়াই করে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরো আগস্ট এই ভারতবর্ষটা স্বাধীন হয়েছিল। আমরা জানি যে বিনয় বাদল দীনেশ তারা চরম ত্যাগ স্বীকার করেছেন, মাস্টার সূর্য সেন চরম ত্যাগ স্বীকার করেছেন, নেতাজি সুভাষচন্দ্র চরম ত্যাগ স্বীকার করেছেন, তাদের চরম অবদান আছে। কিন্তু আর একদিকে মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা হুসাইন মাদানী রহমতুল্লাহ আলাই, মাওলানা মাহমুদ হাসান, হাফেজ জামিন সাহেব ও মাওলানা তিতু মীর, মাওলানা শরীয়তুল্লাহদের চরম নেতৃত্বে এই উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারতবর্ষটা স্বাধীন হয়েছিল। আপনাদের মনে রাখতে হবে যে আমরা মুসলমান সেদিন চরম ত্যাগ দেখিয়েছিলাম, আজকেও ভারতবর্ষের মাটিতে আমাদের সেই অধিকার থাকবে।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two four one five. এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.